আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। রাজনীতিতে এখন একটা সংকট মুহূর্ত অতিক্রম করছে বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বেঁধে দেওয়া এপ্রিলের নির্বাচন, অপর পক্ষে বিএনপির মতো বড় দলের আবদার ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এই দুই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের রাজনীতিতে এখন একটা মহাসংকটকাল অতিক্রম করছে। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া যখন লন্ডন থেকে ফিরে আসেন চিকিৎসা কমপ্লিট করে, তখন উপদেষ্টা মণ্ডলীদের তিনজন খুব চেষ্টা করছিলেন যে বেগম জিয়ার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওয়ান টু ওয়ান একটা বৈঠকের ব্যবস্থা করে দেওয়ার জন্য। ওয়ান টু ওয়ান বৈঠক মানে সেখানে আর কেউ থাকবে না, শুধু দুজন ব্যক্তি থাকবে এবং তাদের মধ্য দিয়েই সিদ্ধান্ত হবে এবং তারা একান্ত গোপন কথা বলবে। পরবর্তীতে সিদ্ধান্ত পৌঁছে দেওয়া হবে নেতাকর্মী এবং জাতিকে। এটাকে ওয়ান টু ওয়ান বলা হয়, যেখানে তৃতীয় পক্ষের তৃতীয় কোনো ব্যক্তির কোনো মতামত থাকবে না, একে অপরকে কনভিন্স করার চেষ্টা করা হবে। এরকম একটা ওয়ান টু ওয়ান মিটিং ডাকার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু বেগম জিয়ার পক্ষ থেকে কোনো প্রকার সাড়া মেলেনি। এরপর সরকার চেষ্টা করে কিভাবে তারেক রহমানের সাথে এই বৈঠকটা করানো যায়। সেই সিদ্ধান্তের আলোকে লন্ডনে প্রফেসর ইউনূসের একটি সফরে এই মহেন্দ্রক্ষণটি বেছে নেওয়া হয়েছে, যেটা আগামীকাল শুক্রবার সকাল নয়টা হতে সকাল এগারোটা পর্যন্ত এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। এই বৈঠকটি অনুষ্ঠিত হবে ডোরচেস্টারে, অর্থাৎ হোটেল ডোরচেস্টার, যেখানে প্রফেসর ইউনূস অবস্থান করছেন। সেখানে মূলত প্রফেসর ইউনূসের সাথে তারেক রহমানের ওয়ান টু ওয়ান মিটিং অনুষ্ঠিত হবে। যদিও আপনারা জেনেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য একজন সেখানে গিয়েছেন, অনেকে ভাবছেন যে তিনি বিএনপিকে প্রতিনিধিত্ব করবেন, আসলে বিষয়টি সেটা নয়। এই ওয়ান টু ওয়ান মিটিংয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাথে যেমন তার অন্য কোনো উপদেষ্টা বা প্রেস সচিব কেউই থাকবে না, তেমনিভাবে তারেক রহমানের সাথেও তার দলের স্থায়ী কমিটির সদস্য বা গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি সেখানে থাকবে না। যেমন আমির হোসেন খসরু যে গিয়েছিলেন লন্ডনে এই সফরকে কেন্দ্র করে, তিনিও কিন্তু সে ওয়ান টু ওয়ান মিটিংয়ের রুদ্ধদ্বার বৈঠকে তিনিও থাকবেন না। অর্থাৎ প্রফেসর ইউনূস এবং তারেক রহমান এই মিটিংয়ে তারা অবস্থান করবেন। এই মিটিংয়ের পর সিদ্ধান্ত হবে বাংলাদেশের রাজনীতির নতুন মেরুকরণ এবং নির্বাচনের দিন তারিখ ক্ষণ, সেখানে সিদ্ধান্ত নেওয়া হবে।